মানবাধিকার আইনকে লঙ্ঘন করে মানবিকতার সব কিছুকে ছেড়ে গিয়ে গাজায় যেভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, সেই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমি স্পষ্টভাবে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাতে চাই, গাজায় আমার 211 জন সাংবাদিক সহকর্মীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সর্বশেষ গেল 7 এপ্রিল আন্তর্জাতিক আইন অমান্য করে একটি তাঁবুর আগুন দিয়ে আহমেদ মনসুর নামে এক সাংবাদিককে নৃশংসভাবে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি রংপুরের সকল পর্যায়ের গণমাধ্যম কর্মীর পক্ষ থেকে। আমরা সরকারের কাছে আহ্বান করতে চাই, আপনারা এখনই আজকে ইনিশিয়েটিভ নেবেন এবং জাতিসংঘে আপনারা দাপ্তরিক চিঠি দেবেন যে কোনোভাবে আর একজন সাংবাদিকের যেন গাজায় হত্যা করা না হয়। একই সাথে গাজায় যে নির্মম হত্যাকাণ্ড হচ্ছে, নারী শিশুদেরকে হত্যা করা হচ্ছে, গর্ভবতী মাকে হত্যা করা হচ্ছে, গর্ভের সন্তানকে হত্যা করা হচ্ছে, একজন হত্যা করার পর আবার হেলিকপ্টারের মধ্যে সেই বাচ্চাকে আমরা ঘুরতে দেখেছি। এই কাণ্ড, এই ঘটনা আমরা আর দেখতে চাই না। আমরা চাই অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে হবে এবং সারা বিশ্বের মুসলমান, বাংলাদেশের সমস্ত মুসলমান, বাংলাদেশের সমস্ত সাংবাদিক সমাজকে গাজার এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং আগামী দিনে রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজ শুধু গাজা নয়, বাংলাদেশ সহ সারা বিশ্বে যেখানেই সাংবাদিক হত্যাকাণ্ড হবে, সেখানেই আন্দোলন সংগ্রাম গড়ে তুলবার জন্য অনুরোধ করছি। একই সাথে আমরা দেখেছি বাংলাদেশেও এখন পর্যন্ত অনেক সাংবাদিককে মামলা দেওয়া হচ্ছে, অনেক সাংবাদিককে পেটানো হচ্ছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাই, এসব বন্ধ করতে হবে। সব যদি বন্ধ করা না হয়, রংপুরের সাংবাদিক সমাজ সম্মিলিতভাবে তীব্র আন্দোলন গড়ে তুলবে। এই বলে আমি আমার কথা শেষ করছি।